মহাপুরুষ ছিলেন যিনি এই দিনের জন্য এই ভারতীয় উপমহাদেশে ইসলামকে টিকিয়ে রাখার জন্য ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য তিনি শহীদ হয়েছিলেন তিনি এমনই একজন শহীদ ছিলেন যার দেহটি পর্যন্ত খুঁজে পাওয়া যায় না এই তে তার এই ত্যাগ কি সহজ ছিল সহজ ছিল না কিন্তু তার জন্য সেটা সম্ভব হয়েছে

পরাজয়ের খাতায় লিপিবদ্ধ করেছে ব্রিটিশের বিরুদ্ধে কিন্তু কিছু কিছু পরাজয় বিদেয়ের থেকে আরো বড় কিছু কিছু পরাজয় যায় তার এই পরাজয় বরং পরাজয় নয় বরং জয়ের থেকে আরো অনেক বেশি কিছু তার এই এই দেখের ফলে এই ভারতীয় ইসলামের প্রচার এবং প্রসার সম্ভব করা হয়েছিল আজকে যারা এই আওগে গ্রামের অবদানকে এই জমিনের অস্বীকার করতে চান আপনাদের